দুইটা নির্দেশনা দিয়েছেন কাদেরকে বলেছেন বলেন তো কথা বলতে হবে বলেন কাদেরকে বলেছেন এই যে এখন মুখ বন্ধ করে বেরিয়েছে মাহ ফিরে এসে মুখ বন্ধ করা এটা বুজুর্গের লক্ষণ না বরঞ্চ কথা বলতে হবে এটাই মূল প্রয়োজনে সুবাহ প্রয়োজনে আলহামদুলিল্লাহ প্রয়োজনে আল্লাহ ঠিক পে ঠিক ইত্যাদি বলে আলোচককে সহযোগিতা করা এতে নিজের উপকার আলোচকের উপকার বলেন আল্লাহ কাকে বলেছেন ইমানদারদের এই যে এখনো আওয়াজ নেয় না কাদেরকে বলেছেন ইমানদারদের ইমানদারদেরকে দুইটা সাবধান

আল্লাহর ভয় বলেন তাপয়া মানে কি সবাই কথা বলেন তাপোয়া মানে কি আল্লাহর আপনি দেখবেন যদি কম্পিউটারের মধ্যে অ্যান্টিভাইরাস ইনস্টল করা থাকে তাহলে এই কম্পিউটারকে ভাইরাস অ্যাটাক করতে পারে না ঠিক না ঠিক কোন মানুষের দিলের মধ্যে যদি তাকওয়া অর্জন করা থাকে তার আল্লাহ বলেন ইমানদারদেরকে আল্লাহ তাকওয়া অর্জন করার জন্য বলেছেন মানে ইমানদারের কলি যায় যেন চব্বিশটা ঘন্টা আল্লাহর ভয় দিনের মধ্যে থাকে ভয় করার মতো ভয় মানে যেই ভয় করলে ঘুমান থেকে যায় যেই ভয় করলে আমল করা যায় যেই ভয় করলে জাহান্নাম থেকে বাঁচার মতো কাজ করা যায় যে ভয় করলে স্বভাবের কাজ করতে আগ্রহ তৈরি হয় আল্লাহ সেই ভয় করার জন্য বললেন এই এখানে আমরা যতজন আছি আমরা প্রত্যেকে দ্বিতীয় নম্বর আল্লাহ বলেন সত্যবাদীদের সঙ্গে হওয়া কাদের সঙ্গে বলেন কাদের সঙ্গী হওয়ার জন্য বলেছেন আমি আসতেছিলাম তখন হুজুরের আলোচনা আলোচনা শেষ বলতেছিলেন যে আল্লাহ যাদেরকে বুঝিয়েছেন এই যুগের সা যদি চিন্তা করেন তাহলে এই যুগের সাহেম হলো ওলা সত্যবাদী বলতে কাকে বলে যাদের চলা সত্য পথে যাদের কথাবার্তা সত্য যাদের আমল আপলাক সত্য রাস্তা যাদের কাছে কোন ছোঁয়া নাই এরা হলো সত্য যদি এই যুগের দিকে লক্ষ্য করেন তাহলে এই যুগের সত্যবাদী সব থেকে সত্যবাদী অনাময় করা ঠিক সবাই বললেন না যেন কারণটা কি এই যুগের সত্যবাদী কারা সঙ্গে তার মানে যদি বলি একজন মানুষের মধ্যে যদি তাকুয়া অর্জন হয় আর তাকওয়া যদি ধরে রাখতে হয় তাহলে সত্যবাদীদের সঙ্গী হওয়া লাগবে যাদের কাছে তাপয়া আছে তাপয়া বান্ধব সঙ্গী হতে হবে এটাকে বলে এটাকে কি বলে কথা বলে এটাকে কি বলে সহবতের খুব দাম সহবতের কারণে মানুষের মর্যাদা বাড়ে সহবতের কারণে সাহাবি হওয়া যায় সহবতের কারণে কি হয়ে গেছে সাহাবি সহবতের কারণেই কোন ইমামদারের নাম তা বাইনদের খাতায় চলে আসে সহবতের কারণে কোন ইমানদারের নাম তবে খাতায় চলে আসে দেখেন আপনারা কত বুঝতেছেন না মনে হয় জিম করে যে আর কোন খবর নাই সামনে দুই কথা সব বন্ধ করে বাড়ি জমা দিয়েছেন কথা

সাহাবাই করামদের যুগে কোরআন যা ছিল এখনো তা আছে মর্যাদার দিক থেকে সাহাবায়ামদের মর্যাদা আমাদের মর্যাদায় আসমান আর জমিন পার্থক্য ঠিক না মূল কারণ তো সবাই পড়েছে সাহাবাই করাম কোরআন পড়েছেন নদী কার সাহাবিদের দাম বেশি আবার তারা ফোরন হাদিস পড়েছেন শিখেছেন যেহেতু তারা নবী পায় নাই জন্য আমাদের বুঝেননি কথা আমাদের দেশের একদল আছে হাদিস আছে আর কিছু লাগবে না হুজুরের দরকার নাই দরকার নেই দরকার নেই দরকার পীরের দরকার নেই তাদের জন্য বলবো তোমার কাছে কোরআন হাদিস আছে মানে পুরো ডিসপেন্সারি আছে কিন্তু তোমার জ্বরের জন্য কোন ঔষধটা কাজে লাগবে বাথরুম নষ্ট হলে কোন ঔষধ কাজে লাগবে পেট খারাপ হলে কোন ঔষধ কাজে লাগবে মাথা ব্যথা হলে কোন ঔষধ কাজে লাগবে এটা ডিসপেন্সারিতে যদিও আছে কিন্তু তুমি জানো না এটা এমবিবিএস কোন ডাক্তারের পরামর্শ নিয়ে তোমার ঔষধ সেবন করতে হবে কোরআন হাদিস পুরোটাই তোমার কাছে আছে কোনটা আমার জন্য আমল করলে আমি না যাত পাবো এটা যাছাই বাছাই করে দেওয়ার দায়িত্ব এই জন্য ওলামাই করামদের সঙ্গে স্পর্শ দরকার আছে না নাই দাম এখানে নবীর সঙ্গে স্পর্শে যাওয়ার কারণে একই কোরআন শিখছেন একই আদিস শিখছেন কিন্তু তারা সাহাবি হয়েছেন শুধু সাহাবি নয় এমন সাহাবি হয়েছেন যে দুনিয়ায় থাকা অবস্থায় জন্নতের সার্টিফিকেট পাওয়া গেছে কি পাওয়া গেছে জন্নতের সার্টিফিকেট দুনিয়ায় থাকা অবস্থায় সব সাহাবিদের ব্যাপারে আল্লাহ পাকের ঘোষণা রবি আল্লাহ আনহুম বারাদু আন আল্লাহ তোমাদের প্রতি সন্তুষ্ট তোমরাও আল্লাহর প্রতি সন্তুষ্ট ময়দানে যে হাজির হয়েছেন সেই সাবিদের ব্যাপারে ঘোষণা যতজন স্বাবি বদরের ময়দানে সব স্বামীদের জিন্দগির সম্পূর্ণ আল্লাহ মাফ করে দিয়েছে আপনি আমি জান্নাতে যাব এমন কোন গ্যারান্টি নেই জান্নাতে যাওয়ার প্রতিশ্রুতি আছে জান্নাতে যাওয়ার গ্যারান্টি নেই জান্নাতে যাওয়ার প্রতিশ্রুতি আছে আরে ভাই আপনি তো বুঝেন না মাহফিলের সৌন্দর্য বুঝেন না কি সমস্যা এই জন্য এরকম এলোমেলো করতে হবে এটা দেন অনেক ভাই এই খুব দাম এগুলো বুঝেন না কেন মসজিষ এখন ঘাড় ঘুরানো যাবে কারামের মাপ পাড়ার গ্যারান্টি আছে আমাদের মাত পাড়ার গ্যারান্টি নেই সবাই করাম সত্যের আমরা সত্যির মাত না এই মর্যাদার কারণ হলো সাহাবাই কারাম নবীজের সেহবতে থেকে করার শিখেছেন এই জন্য সাহাবিদের দাম হয়েছে ঠিক না সাহাবি নাই যখন তখন সাহাবাই কারাম জমিন থেকে চলে গেলেন এখন দুনিয়ার মানুষেরা তাহলে আইনদের কাছ থেকে কোরআন খালিজ শিখতেছে কারণ নবী যাওয়ার চলে যাওয়ার পরে সাহাবিদের কাছ থেকে শিখতেছে সাহাবি চলে গেছেন কাদের কাছ থেকে শিখতেছে তাহলে আইনদের কাছ থেকে কাছ থেকে যারা শিখেছে তারা হল তবে এদের মর্যাদা তুলনায় কম কারণ তারা নবী নেই নবীর সঙ্গে সাহাবি নেই ঠিক না আমাদের তুলনায় আমাদের তুলনায় কেন তারা কাছের মানুষ পেয়েছে نبي جري حديثنا جي خير القرون قرنين ثم الذين ينونهم ثم الذين ينونهم شبتك أتهم جوك عمان جوك نبي بلن تار بره تابعين جوك تار بره تابعين جوك هير بره يار بلاني السهبت بردبيل شبتك ادامي مشوار نبي بلن كل مولود يولد على فتاة এই ফিতরতির ইসলাম আবাহু ইহাবিদানি অবিয়নাসেরানি নবী বলেন প্রত্যেকজন সন্তান জন্ম গ্রহণ করে সে মুসলমান হইয়া জন্ম গ্রহণ করে সুবহানাল্লাহ এইজন্য ছোট বাচ্চা মারা গেলে জান্নাতি বালে হওয়ার আগে সন্তান মারা গেলে জান্নাতি নিশ্চিত জান্নাতি

ও আড্ডা বাজি বুঝে না কিন্তু যখন খারাপ খারাপদের সাথে চলে তখন সেও বাজি আড্ডা লিপ্ত হয়ে যায় আমার যদি সন্তানটা দিনদারদের সাথে চলা শুরু করে দেয় সেই মানুষ পুরো দিনদার হয়ে যায় ঠিক আজকে এখানে আসছেন দেখেন পরিবেশ اصلا কি কি করে। শুধু ভালোদের সংস্পর্শে আপনি কি কি করে এখানে আসছেন আপনি জেনেই আসছেন এখানে ভালো মানুষের সংস্পর্শে বাইরে যারা একটুবি মাথায় দেন না এখানে ঢুকছেন তো টুপি মাথায় দিয়ে ঢুকছেন কথা কায় না বাহিরে মিথ্যা কথা বললেও এখানে মিথ্যা কথা বলার পরিবেশ নাই বাহিরে তুই একজন টুকটাকে আগরবাদীতে টানটুন দিলেও এখানে যাওয়ার সুযোগ এটা ভালো দেশ সংস্পর্শ নেকাত সংস্পর্শ এটাই রব্বুল করিম বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ

তবে তাবিঈন সাহাবী পায় নাই নবী পায় না তারা তাবিঈন দের সঙ্গী ছিলেন এইজন্য দাম তাদের দাম সাহাবীদের তুলনায় তাবিঈন দের তুলনায় কম আমাদের তুলনায় বেশি আস্তে আস্তে করে এই যুগের কোন মানুষ যদি ওলামায়ে কেরাম সাথে সম্পর্ক রাখতে পারে এই যুগের মানুষেরাও এই যুগের থেকে দামি মানুষ আল্লাহ সাদাকায়না বিশেষ করে ইসলামের ক্ষেত্রে অলামায় কামদের সাথে পরামর্শ করে চালাবেন এই যে আমাদের দেশের মানুষ দেশের ক্ষমতাসীন মানুষ গুলো যখন অলামায় কামদের সাথে পরামর্শ করে দেশ চালায় নাই বরঞ্চ অলামায় কাম যখন তাদের ভুল ধরিয়ে দিয়েছে অলামায় কামদের বিরুদ্ধে চক্রান্ত শুরু করেছে ষড়যন্ত্র শুরু করেছে কেউ যদি আবার গরম গরম জোরে জোরে কথা বলতাম তাই না আমাদের দেশের সরকার বলতো হুজুর আপনি আমাদের বিপক্ষের লোক আপনি এত জোরে কথা বলবেন না মাহবিল আপনার বন্ধ বন্ধু স্টেজ থেকে মাহফিল না করে নেমে যাওয়া লাগছে কোন আলেমকে সিলের মধ্যেও ঢুকা লাগছে আজকে খুঁজে দেখো আলেমদের পরামর্শ নিয়ে দেশে পরিচালনা করা না করার কারণে ছাত্রদের আন্দোলনের কারণে পরিস্থিতি এমন তৈরি হয়েছে দেশ ছেড়ে পালানো লাগছে দুপুরে খানা পাকানো ছিল খাইয়াও যেতে পারে না কি কথা বলবেন আমি মাঝে মাঝে বলি 53টা বছর হয়ে গেল স্বাধীন হলো 53 বছর পরে সে কেন বৈশ্বিক নবরে আন্দোলন করা লাগবে কারণটাকে দেশের মানুষ কোন দিন খুঁজেছে মূল কারণ হলো 53 বছর কোন আলেম নে দেশের জাতীয় কমিটি ছিল না কথা বল না কেন কথা বলেন না কেন

শহন বলা হতো এ দেশের শাসন ক্ষমতায় যদি ওহলামাই کرام থাকতো দাড়িওয়ালা টুপিওয়ালা জুববাওয়ালারা থাকতো এ দেশে বৈষম্য থাকতো না নাগরিক অধিকার ত্রিয়ে দেওয়া হতো জুলুম হতো না নির্যাতন হতো না অবিচার হতো না সংঘাত হতো না হকাম হতো না zina গবিচার হতো না এই দেশটা একটা শান্তি দেশ হয়ে যেত চিল্লা এখন ঠিক কিনা Istanbul-এ চিরদিনের শান্তি সুখের নিশানা ইসলাম ছাড়া অন্য সবই জাহান

ছাড়া অন্য সবই জহান ঠিকানা বলেন ইসলাম হলো শান্তি সুখের নিশানা ইসলাম ছাড়া অন্য সবই জহান মের ঠিকানা ইসলামের পক্ষে আসুন তো

بڑو مفسر دکھا جائے جو تو تفسیر کتاب لغم ہے چھے تفسیر اپنے کسیر تفسیر معارف رو قرآن تفسیر کشا تفسیر قرطبی تفسیر مظہاری ای بڑو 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 کتاب دلو جرالی کے چینل تفسیر شام جب ترمون ہو لن عبداللہ عباس رضی اللہ عنہ کیا بڑو عالی صحابہ اکرام

नथो आनंदि ख़ुशी हुनजे सिनार्थ खे चादुरिण عبداللہ

দিনের এর বড় আলেম দানিদা নবিজির এত কদর কারণে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এত বড় এত বড় আলেম হয়েছেন যুগের সবচেয়ে বড় মুফাসসিরের খাতা নামটা বসে এটা সুহুদের দাম এইজন্য আপনাদেরকে বলবো যারা এখানে উপস্থিত আছেন আলেম ছাড়া কিছুতে যায় না ครับ সাথে বলেন কেন আলেম

যারা ফেসবুক চালান হাত তুলে হাত তুলে আর যারা চালান না তারা হাত তুলে কোথাও বলবো না আমি আপনাদের কাছে ক্ষমা চাওয়া ছাড়া উপায় নেই কারণ অন্যায় আসলে আমি করি নাই কিন্তু হয়ে সেটা হলো আপনাদের এইখানে জ্যামের মধ্যে আধা ঘন্টার উপরে আমি কাটাইতেছি যে কারণে আমার ইচ্ছা ছিল নয়টা আলোচনা করার কিন্তু কারণ মূল মাহফিল ফেনা এই জন্য আপনারা খুব কষ্ট ভাবে জানি কিন্তু এরপরেও আমার উপায় নেই ওখানের ওয়াদাটা রক্ষা করতে হবে আপনাদের কাছে ক্ষমা চাই যদি আমলা আবার কখনো তা দান করেন আবার কথা বলবো আজকে আমার উপরে কেউ কষ্ট রাখবেন না এটা আপনাদের কাছে অনুরোধ আমার প্রতি কেউ দাবি রাখবেন না আমার প্রতি কারো রাগ যেন না থাকে সবার কাছ থেকে আমি বিদায় নিতে চাই আমি যতটুকু কথা বলছি মূল কথা বুঝাইতে চাইছি দুইটা জিনিস এখন অর্জন করা দ্বিতীয় সঙ্গী হওয়া মানে একটা আমাদের সঙ্গী হওয়া আল্লাহ আমাদের দুইটা কত ওপরে আমল করা একটা দান করুন করে না

আমি আপনার মনে চাইছে আপনারে দেখবো আল্লাহ জন্য আমার পিছিয়ে পিছিয়ে দিছে আপনি আমি আপনার কিছুক্ষণ

আচ্ছা তুমি হুজুর একটু কথা বলে